আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person?
Awami লীগকে বাতিল করার মতো এই বাংলাদেশে কোনো লোক জন্ম হয় নাই। দেশ চালায় গেছে শেখ হাসিনা, তারা দেশে আনেন ওই শেখ হাসিনা 16 বছরে এমন দর্শিত হয় নাই।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার দল নয়, আওয়ামী লীগকে কখনোই নিষিদ্ধ করা যাবে না। এ বক্তব্যের পরপরই দেশের রাজনীতিতে চরম প্রতিক্রিয়া দেখা গিয়েছে। ক্ষমতা হারানো আওয়ামী লীগের নেতাকর্মীরা একে সত্যের জয় বলে অভিহিত করলেও বিরোধী পক্ষ একে সরকারের প্রতি পক্ষপাতমূলক আচরণ বলে ব্যাখ্যা দিয়েছে। ডক্টর ইউনূসের বক্তব্যের পরেই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র জনতার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। এক পক্ষ আওয়ামী লীগের পক্ষে মাঠে নেমেছে, অন্য পক্ষ আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন শুরু করেছে।
আল্লাহ মাফ করুক, যদি এমন হয় যে আওয়ামী লীগ আসন পাইলো বা কিছু হলো, তখন কি আমরা are we willing to take the risk? আমাদের জীবনের একটা ভয় আছে, কারণ দিন শেষে ওরা যদি ক্ষমতায় আসে আমরা সবাই শেষ, <laughs> সবাই আমরা মারা খাবো।
হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই বাংলাদেশে নতুন করে প্রোগ্রাম দেয়। যদি মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগরা এই 24-এর সবচেয়ে বড় হায়না।
রাজধানী শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ চলছে। আন্দোলনকারীরা দাবি তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বজায় রাখতে হবে।